Netaji Subhas open ইউনিভার্সিটিতে ug এবং bdp স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট ও ফাইনাল পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ শুরু হয়েছে। সকল ug এবং bdp স্টুডেন্টদের এই পরীক্ষার ফর্মটি অবশ্যই ফিল আপ করতে হবে। আপনারা যদি পরীক্ষার ফর্মটি ফিল আপ না করেন তাহলে কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিতে পারবেন না। আপনারা যদি অ্যাসাইনমেন্ট পরীক্ষা না দিতে পারেন তাহলে কিন্তু ফাইনাল পরীক্ষা দিতে পারবেন না। তাহলে ug এবং bdp সকল স্টুডেন্টদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। তার জন্য আপনাকে চলে আসতে হবে এই ওয়েবসাইটটিতে, N S O U C E B D P dot com. এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট চলে আসতে পারবেন এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটিতে চলে আসার পর প্রথমে আপনাকে যেটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সাইন আপ। আপনাকে প্রথমে এই সাইন আপ অপশানটাতে ক্লিক করতে হবে। তারপরে আপনার সামনে আর একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে প্রথমে আপনাকে দিতে হবে এনরোলমেন্ট নম্বর, তারপরে দিতে হবে রিটাইপ এনরোলমেন্ট নম্বর। আপনি যখনই আপনার এনরোলমেন্ট নম্বরটা দিয়ে দেবেন তখনই আপনার এখানে নাম এবং আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর অটোমেটিক চলে আসবে। যদি আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর এবং নামটা অটোমেটিক না আসে তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার এনরোলমেন্ট নম্বরটি ভুল আছে। আমি যে স্টুডেন্টের ফর্মটি ফিল আপ করব সেই স্টুডেন্টের এখানে আমি এনরোলমেন্ট নম্বর দিয়ে দিচ্ছি। আমার এখানে দেখতে পেলেন যেই এনরোলমেন্ট নম্বরটা দেওয়া হয়ে গেল তখনই অটোমেটিক সঙ্গে সঙ্গে স্টুডেন্টের নাম চলে আসলো এবং রেজিস্টার্ড মোবাইল নম্বরটা চলে আসলো। অর্থাৎ অ্যাডমিশন নেওয়ার সময় আপনি যে মোবাইল নম্বরটা দিয়েছিলেন রেজিস্টার্ড মোবাইল নম্বর হিসাবে, সেই মোবাইল নম্বরটা কিন্তু অটোমেটিক আপনার চলে আসবে, ঠিক আছে। তারপরে আপনার কি করতে হবে, এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। আমি স্টুডেন্টের ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। আমার এখানে স্টুডেন্টের ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেল। তারপরে লার্নার সাপোর্ট সেন্টার, অর্থাৎ স্টুডেন্টটা কোন কলেজে পড়ছে সেটা এখানে দিতে হবে, ঠিক আছে। আপনি কোন কলেজে পড়ছেন সেটা এখানে খুঁজে নেবেন আপনার কলেজের নাম, তারপর এখানে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তারপরে বলছে অনার্স প্রোগ্রাম, অর্থাৎ আপনার কি অনার্স আছে সেটা এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। তারপরে বলছে এখানে অল্টারনেটিভ মোবাইল নম্বর দিতে, ঠিক আছে। আপনারা ভালো করে অল্টারনেটিভ মোবাইল নম্বরটা দেবেন, আপনার যে রেজিস্টার্ড মোবাইল নম্বরটা আছে সেটা, এবং অল্টারনেটিভ আর একটা নতুন কোনো মোবাইল নম্বর দিবেন। আর আপনি যদি এখানে মোবাইল নম্বরটা না দিতে চান, শুধুমাত্র আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরটাই থাকতে দিতে চান, তাহলে আপনি এখানে পাঁচটা স্টার পাঁচটা স্টার করবেন, ঠিক আছে। পাঁচটা এভাবে স্টার দিয়ে দেবেন, তার মানে আপনি আর অল্টারনেটিভ মোবাইল নম্বর দিতে চাইছেন না, তার জন্য আপনি এখানে পাঁচটা স্টার দিয়ে দিবেন, ঠিক আছে। আর আপনি যদি আপনার অন্য কোনো মোবাইল নম্বর দিতে চান অল্টারনেটিভ মোবাইল নম্বর হিসাবে, তাহলে আপনি এখানে আপনার মোবাইল নম্বরটা দিতে পারেন, ঠিক আছে। আর আপনি যদি ভাবেন যে না, আপনি আর এক্সট্রা কোনো মোবাইল নম্বর দেবেন না, তাহলে এখানে আপনাকে কি করতে হবে, পাঁচটা স্টার দিতে হবে, ঠিক আছে।
আমি স্টুডেন্টের যেটা ফর্মটা ফিল আপ করছি, এই স্টুডেন্টটা আর একটা মোবাইল নম্বর দিতে চাইছে, তার জন্য আমি এখানে স্টুডেন্টের একটা অল্টারনেটিভ মোবাইল নম্বর এখানে দিয়ে দিচ্ছি। আমার এখানে অল্টারনেটিভ মোবাইল নম্বর, তারপর ইমেল আইডি, তারপর আধার কার্ডের নম্বর এবং এবিসি আইডি সমস্ত কিছু দেওয়া হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখানে এবিসি আইডির জায়গাতে কিন্তু স্টার মার্ক দেওয়া নেই, তার মানে এটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। কিন্তু আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা কিন্তু এবিসি আইডিটা বানিয়ে নেবেন, এবিসি আইডিটা বানিয়ে এখানে আইডিটা অবশ্যই দেবেন, ঠিক আছে? তো আবার একবার ভালো করে চেক করে নেবেন যে আপনার অল্টারনেটিভ মোবাইল নম্বরটা ঠিক আছে কিনা এবং আপনার ইমেল আইডিটা ঠিক আছে কিনা, আপনার আধার কার্ডের নম্বরটা ঠিক আছে কিনা এবং এবিসি আইডিটা ঠিক আছে কিনা। সমস্ত কিছু চেক করে নেওয়ার পরে এখানে দেখতে পাবেন লেখা আছে সাবমিট। আপনাকে এবার এই সাবমিট অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এবার এই সাবমিট অপশানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন are you sure to submit, আপনি কি সাবমিট করার জন্য শিওর? ওকে করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন you will receive the user I D and password via S M S and email based on your input data. আপনি এখানে যে যে তথ্য দিয়েছেন সে তথ্য অনুযায়ী আপনার মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে অথবা ইমেলের মাধ্যমে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু আপনার মোবাইলে অথবা ইমেলে চলে যাবে, ঠিক আছে? তারপরে আপনাকে এখানে ওকে অপশানে ক্লিক করে দিতে হবে। ওকে অপশানে যে ক্লিক করলেন আপনি কিন্তু প্রথম পেজটাতে চলে আসলেন। এবার আপনাকে কি করতে হবে, এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। ইউজার আইডি হচ্ছে আপনার এনরোলমেন্ট নম্বর এবং পাসওয়ার্ড আপনার ফোনে এস এম এস এর মাধ্যমে বা ইমেলের মাধ্যমে চলে এসেছে, সেটা এখানে দিতে হবে। আমি এবার এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করছি। স্টুডেন্টের ফোনে যেটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড এসেছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তারপর দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে লগ ইন। আপনাকে এবার এই লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে আপনার ছবি দেওয়া থাকবে, আপনি কোন কলেজে পড়ছেন সেটা দেওয়া থাকবে, আপনার এনরোলমেন্ট নম্বর, আপনার কোন পেপারে অনার্স সেটা লেখা থাকবে, তারপরে আপনার মোবাইল নম্বর লেখা থাকবে। তারপরে দেখতে পাবেন form fill up pending, payment pending দেওয়া আছে। আমি এখনও স্টুডেন্টটার ফর্মটা ফিল আপ করিনি এবং পেমেন্ট করিনি, তার জন্য এই অপশান দুটো পেন্ডিং দেখাচ্ছে। আমার যখনই পেমেন্ট করা এবং ফর্ম ফিল আপ করা হয়ে যাবে তখনই এই অপশান দুটো কিন্তু ডান হয়ে যাবে। তার পাশে দেখতে পাচ্ছেন লেখা আছে এক্সাম ফর্ম ফিল আপ। আপনাকে এই সবুজ রঙের ঘরটাতে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন স্টুডেন্টের ডাটাটা ওপেন হয়ে গেল, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে টোটাল থার্ড ইয়ার স্টুডেন্টটা পড়ছে, তার জন্য এখানে আটটা পেপার আছে। তো ওপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল বলে একটা অপশান আছে, আপনাকে এই সিলেক্ট অল যে অপশানটা এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই প্রত্যেকটা ঘরে টিক হয়ে যাবে, ঠিক আছে।
এখানে একটা বোঝার বিষয় আছে, আপনি যতগুলো ঘরে টিক করবেন ততগুলো পেপারের আপনি পরীক্ষা দিতে চাইছেন। ধরুন এই স্টুডেন্টটা বাকি যে চারটা পেপার আছে চারটে পেপার সিলেক্ট করলো না, নিচের চারটা পেপার সিলেক্ট করলো এবং পেমেন্ট করলো, তার মানে এই স্টুডেন্টটা ওপরের চারটা পেপারের পরীক্ষা দিতে পাবে না, অ্যাসাইনমেন্টও দিতে পাবে না, ফাইনাল পরীক্ষাও দিতে পাবে না। নিচে যে চারটা পেপার সিলেক্ট করেছে শুধুমাত্র এই চারটা পেপারই পরীক্ষা দিতে পারবে। তার জন্য আমি আপনাদের বলবো, আপনারা যখন ফর্মটা ফিল আপ করবেন সিলেক্ট অল বলে একটা অপশন থাকবে, সিলেক্ট অল অপশানে ক্লিক করবেন, তখনই দেখবেন আপনার প্রত্যেকটা ঘরে কিন্তু ক্লিক হয়ে গেছে। তার মানে আপনি কি প্রত্যেকটা পেপারের পরীক্ষাটা দিতে চাইছেন, ঠিক আছে? কোনো একটা পেপারও যাতে বাদ না যায় যখন আপনি ফর্মটা ফিল আপ করবেন, এই বিষয়টা ভালো করে একটু কিন্তু দেখে নেবেন, ঠিক আছে? তারপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সাবমিট। সাবমিট অপশানে আপনাকে এবার ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলেই দেখতে পাবেন যে স্টুডেন্টের মানে তাদের দুটো সেশন এবং কোর্স অ্যাসাইনমেন্টের ফি হিসাবে তিরিশ টাকা করে এখানে দুশো চল্লিশ টাকা কাটছে এবং ফাইনাল থিওরি পেপার হিসাবে পঁচাত্তর টাকার জন্য এখানে ছশো টাকা কাটছে, টোটাল হাজার চল্লিশ টাকা কাটছে, ঠিক আছে? তারপরে নিচে অপশান দেখতে পাবেন পে আছে, আপনাকে এবার এই পে অপশানে ক্লিক করতে হবে। তারপরে এখানে বলছে পেমেন্ট অনলাইন, আপনি কি অনলাইনে পেমেন্ট করতে চাইছেন? সাবমিট অপশানে ক্লিক করবেন। Are you sure to submit, আপনি কি সাবমিট করতে রাজি আছেন? একবার যদি আপনি না থাকেন তাহলে অবশ্যই একবার চেক করে নেবেন যে আপনার সমস্ত জিনিসগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে? তারপরে ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার সামনে এরকম ড্যাশবোর্ড চলে আসবে। আপনি ক্রেডিট কার্ড অথবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনার পেমেন্টটা করতে পারবেন। আমি এবার এখানে ক্রেডিট কার্ডের বা ডেবিট কার্ডের যে নম্বরটা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আমার এখানে পেমেন্টের সমস্ত ডিটেলস দেওয়া হয়ে গেল। তারপর দেখতে পাচ্ছেন এখানে ফর্ম ফিল আপের জন্য হাজার চল্লিশ টাকা কাটছে। মেক পেমেন্ট অপশানে আমি ক্লিক করলাম। তারপর এখানে ওটিপি দিতে হবে, ওটিপি দেওয়া হয়ে গেল। তারপরে মেক পেমেন্ট অপশানে আমি ক্লিক করব। দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, আমার পেমেন্ট হয়ে গেল। তারপরে আমি ক্লোজ করে দিলাম এই জায়গাটা, দেখতে পাচ্ছেন। এবার ফিল্ড এক্সাম ফর্ম প্রিন্ট এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলেই দেখতে পাবেন এটা হচ্ছে আপনার এক্সাম ফর্ম, ঠিক আছে। তারপর আবার চলে আসবেন ব্যাকে, এক্সাম ফর্ম এই অপশানটাতে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এখানে লেখা আছে ডাউনলোড, আপনি ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন আপনার এক্সাম ফর্মটা আপনি যে ফিল আপ করেছেন সেটা। এখানে দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ ডান হয়ে গেছে এবং পেমেন্টও ডান হয়ে গেছে। কারণ আমার ফর্ম ফিল আপ এবং পেমেন্ট দুটোই কমপ্লিট, তার জন্য এখানে দুটোই ডান দেখাচ্ছে। এভাবে আপনারা খুব সহজে নিজেদের কিন্তু পরীক্ষার ফর্মটি ফিল আপ করে নিতে পারবেন। আপনার যখন ফর্ম ফিল আপ করা এবং পেমেন্ট করা সম্পূর্ণ হয়ে যাবে এবং এক্সাম ফর্মটা প্রিন্ট করা কমপ্লিট হয়ে যাবে, তারপর এখানে দেখতে পাবেন আপনার নাম আছে।
এর নামের অপশানটাতে ক্লিক করবেন, তারপর দেখতে পাবেন লগ আউট অপশান আছে। আপনাকে এবার এই লগ আউট অপশানে ক্লিক করে দিতে হবে, তারপরে আপনি লগ আউট হয়ে বেরিয়ে চলে আসবেন। এভাবে আপনারা কিন্তু খুব সহজে নিজেদের পরীক্ষার ফর্মটি ফিল আপ করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্ট, নোটস ও সাজেশনের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Evergreen tutorial স্টাডি সেন্টার থেকে সঠিক মূল্যে উন্নত মানের কমনযোগ্য নোট সাজেশন দেওয়া হয়। ধন্যবাদ।